হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তো বেশ ভালোই আছি, তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো দেখো, আমি তো শাড়ি পরে নিয়েছি আমাদের নতুন বাড়িতে যাব বলে। তো শাড়ি পরার পর দেখো কতটা আমি ঘেমে গেছি। তো এত গরম, মানে সে বলার কথা না। এটা বর্ষাকাল নাকি গরমকাল বুঝতেও পারছি না। তোমাদেরও কি একই অবস্থা? সেটা আমাকে কমেন্টে জানাও। তো দেখো, আমি এই যে আমার গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আর দেখো, মানে বৃষ্টি হয়নি ঠিক আছে, কিন্তু আকাশটাও দারুণ লাগছে, ওয়েদারটা দারুণ লাগছে। দেখো, মানে এখানে যদি শর্ট ভিডিও কিছু করা যেত আমাদের বাড়ির সামনেটায় কিন্তু দারুণ আসতো। কিন্তু কি বলো তো, আমি বাইরে বেরিয়ে ভিডিও করতে পারি না, ঠিক আছে? তো শ্বশুর বাড়ির তো এখানে সবাই থাকে, তো ভিডিও করি সবাই জানে, ঠিক আছে, কিন্তু তাও তাদের সামনে তো আর আমি ভিডিও করতে পারি না। তো দেখো ওয়েদারটা দারুণ লাগছে। তো আমার বেটি ওইখানে দেখেছো বেঞ্চিতে বসে বসে মুড়ি খাচ্ছে। তো এই দেখো আমি একটু ঢং করছি। তো আমাদের রাস্তাটা দেখেছো? তো এটা আবার আমি আমাদের পাকা রাস্তায় উঠে গেছি। তো চলো, আমি এক হাতে গাড়ি চালাচ্ছি আর এক হাতে ভিডিও করছি। তো এত ভিউটা দারুণ লাগছিল, তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক।
তো আমি তো এক হাতে গাড়িটা চালাচ্ছি, সেটা তো ঠিক না। তো চলো একদম বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
দেখো, আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এলাম আমাদের নতুন বাড়িতে। তো দেখো, ওইটা ছিল আমাদের আগে যে জায়গা কেনার পরে ওইটা করেছিল বাবা দোকান করবে বলে, কিন্তু সেখানে আর দোকান করা হয়নি। তো এই দেখো, এই একটা রুম, আর এই যে এখানটা, আর এই যে একটা রুম, ঠিক আছে। তো এইগুলোতে দোকান সিস্টেম করা আছে, তো দোকান যদি হয়। তো দেখো এইখানে কাজ করছে মিস্ত্রি দাদারা কাজ করছে, আর বাবা ওই যে দেখো। তো আমি তো উঠে গেছি আমাদের ছাদটায়। তো ছাদটা দেখে দেখো রাস্তা একদম মানে মেন রাস্তা দেখা যাচ্ছে, ওই যে বাস যাচ্ছে, তো মেন রাস্তাটা একদম দেখা যাচ্ছে। আর এইখানে পিছনের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, তো পুরোটাই মাঠ। আর এই যে দেখো, এই যে মন্দিরটা দেখা যাচ্ছে অনেক দূর থেকে, ওইখানে কিন্তু পুজো হয়, ঠিক আছে। ওইখানে কিন্তু বড় মেলা বসে, তো সেই মেলাটাও তোমাদেরকে একদিন আমি ঘুরিয়ে নিয়ে আসবো, ঠিক আছে। তো এই দেখো আমাদের বাড়ির দুই পাশে দুটো বাড়ি আছে, ঠিক আছে। আর এই যে দেখো আমাদের সামনের রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের এই সামনের রাস্তাটা দিয়ে, এটাতে বাস যায় না, কিন্তু টোটো।
তো আমি তো তোমাদের সাথে অনেক দিন কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো আমার 1-1.5 মাস মতো আমার শরীর বলো মন বলো কোনোটাই ভালো ছিল না, ঠিক আছে, তার জন্য আমি শেয়ার করতে পারিনি ভিডিও। তো এখন আমি একটু একটু করে ভিডিও শেয়ার করছি, তো ভিউও আসছে না ঠিকঠাক।
তো তাও সবাইকে বলছি সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো। আর এই যে দেখো আমাদের বাড়ির কাছে একটা গাছ আছে, ওই গাছটার নিচটা কিন্তু খুব ঠান্ডা হয়, আর এইখানটায় ভিডিওটাও কিন্তু দারুণ আসে দেখো। তো সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম। আর তো আমাদের নতুন বাড়িটা দেখতে আমাদের ওই মানে একটা দাদা এটা দিয়ে গেছিলো, তো দাদাটা কথা বলছিল। আর নতুন বাড়ির সামনে তো রাস্তা, তো ওইটা দিয়ে যে যায় সে একটু আমাদের বাড়িটা ঢুকে দেখে তারপরে যায় আর কি, গিয়ে বলে যে বাড়িটা কেমন হয়েছে না হয়েছে সেটা বলে। তো চলো এবারে আমাদের গুহার ভিতরে ঢোকা যাক। না না গুহা না, এটা হচ্ছে আমাদের আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে। তো এখানে দেখো, এখানে কিন্তু এখনও নিচটা ঢালাই হয়নি, তো এটা হবে। তো আমাকে প্রলয় ডেকে দেখাচ্ছিল যে দেখো এখানটা দাঁড়াও, এখানে কিন্তু খুব বাতাস হচ্ছে, আর সত্যি খুব বাতাস দিচ্ছে, দারুণ যেন ঘুম পেয়ে যাবে, কি দারুণ বাতাস হচ্ছিলো। তো আমি তো একটু ঢঙই করছিলাম, তো সত্যি কথা বলতে ওইখানটা দারুণ বাতাস দিচ্ছিলো, আর ওইখানটাতে মানে নিচটাতে খুবই ঠান্ডাই হবে। তো চলো আমি একটু আমাদের বাড়ির চারপাশটা একটু দেখাই তোমাদেরকে। তো দেখো এখানে কিন্তু আমাদের রান্নাঘর হওয়ার মতো প্ল্যান আছে, ঠিক আছে। তো বাবা বললো যে এমনি একটা রান্নাঘর করে দেবে, গ্যাসে তো রান্না হবে, তাও এমনি একটা রান্নাঘর করে দেবে। তো এই যে দেখো কত সুন্দর লাগছে না। তো আমি তো আমাদের তো রাস্তার সামনেটা আমি বসেছিলাম, তো ওখানে একটা কাকিমা এসে কথা বলছিল। তো চলো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।